হ্যালো বন্ধুরা, আপনি কি করে বুঝবেন যে আপনার বন্ধু বা আপনার প্রিয়জন আপনাকে avoide করার চেষ্টা করছে, আপনাকে ইগনোর করার চেষ্টা করছে? বন্ধুরা, এই মানুষের এই কথা, এই কথার মধ্যেই না সব কিছু বোঝা যায়। আপনি বোঝার চেষ্টা করুন যে একটা মানুষ যখন বলে যে আমি সময় পেলে কথা বলবো তোর সাথে, বা কখনো বলে আমি সময় বার করে নিয়ে তোর সঙ্গে কথা বলবো। ইয়েস, সময় বার করে নিয়ে কথা বলা আর সময় পেলে কথা বলার মধ্যে পার্থক্য আছে। Please try to understand. আর যদি আপনার বন্ধুরা কখনো আপনাকে এইরকমভাবে avoide করার চেষ্টা করে, তখন ভাববেন যে আপনি তার কাছে অপ্রিয় হয়ে গেছেন বা কোনো কারণে আপনি তার চোখের বালি হয়ে গেছেন, চোখের নয়নের মণি নয়। তখন আপনার উচিত সেখান থেকে সরে আসা এবং আপনার লাইফের গোলের দিকে ফোকাস করা। ইয়েস, আর আপনি সেটা অবশ্যই করুন।